নোয়াখালী নামে বিভাগ চাই, কিন্তু নোয়াখালীতে কিচ্ছু নাই, এই কথাটা আমাদের রক আপা বলেছে। সেজন্য কিন্তু নোয়াখালীর অনেক কন্টেন্ট ক্রিয়েটার একটা মেয়ে অনেকভাবে বিভিন্নভাবে কিন্তু সে ভাষা ব্যবহার খারাপ করে অনেক কথা বলতেছে। ভিডিওগুলো আমার সামনে আসতেছে, আপনারা অনেকে কিন্তু আমাকে ইনবক্সে নক করতেছেন, ভাবতেছেন নাই মুনাফা কেন কথা বলে না। ছোটোখাটো হলেও আমিও কিন্তু একজন কন্টেন্ট ক্রিয়েটার। আর উনি এত ভাষা ব্যবহার খারাপ করে ভিডিও তৈরি করতেছে, ওইরকম কিন্তু ভিডিও আমাদের কুমিল্লাতে একটা মেয়েও এ পর্যন্ত তৈরি করে নাই। আমরা তো এখনও পর্যন্ত তৈরি করে নাই। আমরা চাই সুস্থভাবে আমাদের কুমিল্লা বিভাগ হোক। আপনারা সবাই জানেন কিন্তু আমাদের কুমিল্লা কিন্তু বিভাগের জন্য যোগ্য, সেটা কিন্তু নোয়াখালীর মানুষও কিন্তু ভালো করে বোঝে। কিন্তু কয়েকটা কন্টেন্ট ক্রিয়েটার ভিডিওতে এসে যেভাবে রক আপাকে, মিতু আপাকে অপমান করতেছেন, উনি কিন্তু অনেক কান্নাও করছে। শোনেন, এক রক আপাকে থামিয়ে রাখলে হাজারো রক আপা আসছে। আমরা কুমিল্লার মেয়েরা যথেষ্ট ভদ্র। আমরা কখনো নোয়াখালীর মেয়েদেরকে নিয়ে কোনো কথা বলি নাই বা নোয়াখালী নিয়ে কোনো উল্লেখ করি নাই বা নোয়াখালীর মেয়েরা খারাপ ভালো ওটাও বলি নাই। কিন্তু ওই আপুটা কিন্তু কয়েকটা ভিডিওতে বলছে কুমিল্লার মেয়েরা ভালো না, কুমিল্লার মেয়েরা এমন। শোনেন, স্বভাবের দিক দিয়ে, চরিত্রের দিক দিয়ে, শিক্ষাগত যুগ দিয়ে, ব্যবহারের দিক দিয়ে কুমিল্লার মেয়ে যথেষ্ট ভালো। যারা কুমিল্লার মেয়ের সাথে আত্মীয় করেছে, যারা নিয়েছে, কুমিল্লার মেয়েদেরকে বউ বানিয়ে নিয়েছে, তারা বলতে পারবে কুমিল্লার মেয়েরা কেমন। আর আপনাদের নোয়াখালীর মেয়েরা যে কেমন সেটাও মানুষ জানে, বুঝছেন? আপনাদের নোয়াখালীর মেয়েদের তো ওয়ান নাম্বারের স্বভাব চরিত্র ভালো না, বুঝছেন? আপনি আমার ভিডিওতে এসে আমার ভিডিওর কথাগুলো রিপ্লাই দিয়েন। আপনি বলছেন না যে আপনার নোয়াখালীর মানুষে মুইত্তা দিলে নাকি কুমিল্লা শহর ভাইসা যাইব? বন্যার পানিতে কুমিল্লা শহর ভাসে না, আর আপনাদের নোয়াখালীর মানুষ মুইত্তা দিলে ভাইসা যাইব না? কয়েকদিন পর পর তো বেশি বৃষ্টি হইলে নোয়াখালীতে নদী ভাঙ্গনে আপনাদেরকে তো ডুবাইয়া দেয়, আপনারা তো ডুইবা যান, অথচ কুমিল্লার মানুষে গিয়ে আপনাদেরকে সহযোগিতা করে। আপনারা অনেক মানুষ এসে কুমিল্লাতে আশ্রয় নেন। আপনারা যারা নোয়াখালীতে প্রবাসে থাকেন, আমাদের হাজব্যান্ডের সাথে, আমাদের ভাইদের সাথে আপনারা কি পরিচয় দেন জানেন? আপনাদের বাড়ি কুমিল্লা। কুমিল্লা কোন জায়গা? কুমিল্লা নোয়াখালী। এভাবে পরিচয় দেন। যান তো কুমিল্লার উপর দিয়ে, রাস্তাটাও কুমিল্লার, ঠিক আছে? হয়তো এখন আপনাদের এলাকাটা অনেক আপডেট হইতাছে, উন্নত হইতাছে। প্রত্যেকটা দেশ, প্রত্যেকটা জেলায় কিন্তু এখন উন্নত হইতাছে, কারণ এখন প্রত্যেকটা দেশে কিন্তু প্রবাসী বেশি, প্রবাসীরা প্রবাসীকে ইনকাম করতেছে, সেই জন্য কিন্তু দেশের অনেক উন্নতি হইতেছে। সেই জন্য কিন্তু আপনাদের নোয়াখালীতেও অনেক উন্নত হইছে, হসপিটাল হইছে, বিভিন্ন কলেজ মাদ্রাসা হইছে। সেই জন্য তো আপনারা বিভাগের জন্য যোগ্য হতে পারেন না। বিভাগের জন্য আমি বা আপনি, আমরা কেউই কিন্তু বলতে পারি না। বিভাগের জন্য যোগ্য যারা, তারাই কিন্তু যোগ্য সম্মান দিবে। কুমিল্লা যদি যোগ্য বিভাগ হয়, অবশ্যই কুমিল্লাকে বিভাগ দিবে। আর আমরা কুমিল্লার মানুষ তো কখনোই নোয়াখালী বিভাগ মেনে নেব না। কারণ কেন, আমরা সারা বছর কুমিল্লার মানুষ ছিলাম। আমরা এখন নোয়াখালী বিভাগ হয়ে আমাদেরকে মানুষ নোয়াখালীলা বলবে, সেটা আমরা কখনো মেনে নেব? দরকার পর্যন্ত আমাদের আগের বিভাগ থাকবে, তারপর আমরা নোয়াখালী বিভাগ কখনোই নিব না। বুঝতে পারছেন?